দেখিতে চাই না আমরা সিলোট বাসির বঞ্চনা আর দেখিতে চাই না আমরা সিলোট বঞ্চনা সিলোটর সাথে সারা দেশর যোগাযোগ বিপর্যস্ত হয়ে বাড়ায় চরম দুর্ভ সাথে সারা দেশর যোগাযোগ বিপর্যস্ত হয়ে পড়ায় সড়ক পথ রেল অশান্তির সড়ক বহ রেল অশান্তির আকাশ পথ পদে পদে পাই আমরা বৈষম্যের কান্না সিলেট বাসির বঞ্চনা আর দেখিতে চাই না আর দেখিতে চাই না আমরা সিলট বাসির বঞ্চনা সিলট নিয়ে তার বাহানা সিলট নিয়ে তার বাহানা সিলট বাসি মানবে না আর দেখিতে চাই না আমরা সিলট বাসির বঞ্চলা আর দেখিতে চাই না আমরা সিলট বাসির বঞ্চনা বাস্তবায় সব রাস্তার উন্নয় আমরা চাই ছয়লেন রাস্তার দ্রুত বাস্তবায় বৃহত্তর ছিল তোর সব রাস্তার উন্নয়ন

আমরা চাই রেল পথের আধুনিকায়ন টুয়েল গেজ রেল লাইন করা হোক স্থাপন ট্রেন সংখ্যা বাড়ার দুর্ভোগ ট্রেন সংখ্যা জন বাড়ান জনদুরভোগ কমান নিয়ন্ত্রণ করুন টিকিট ব্যবস্থাপনা রে নিয়ন্ত্রণ ব্যবস্থা ওনা আর দেখিতে চাই না আমরা জিলডবাসীর বংশনা আর দেখিতে চাই না আমরা জিলডবাসীর বংশনা আকাশ পথে রে ছौला ছোল নিরাপদ করুন ক্রিকেট সিন্ডিকেটকে কে শক্ত হাতে ধরুন আকাশ পথের রে ছौला ছোল নিরাপদ করুন সিন্ডিকেটে দুর্নীতি প্রবাসীদের ভোগান্তি এয়ারপোর্টে দুর্নীতি প্রবাসীদের ভুগান্তি সুখে দেখে মুখ বন্ধ করা যায় না চোখে দেখে দেখিতে চাই না আমরা সিলোট বাসির আর দেখিতে চাই না আমরা সিলোট বাসির বঞ্চনা কঠিন পুরি জিজ্ঞেস করে বল কি কারণ সিলোট সাথে এমন বৈরি আচর কঠিন পুরি জিজ্ঞেস করে বল কি কারণ

এ চাই না আমরা শিরনোবাসীর বংশ না আর দেখতে চাই না আমরা শিরনোবাসীর বংশ না